আজকে সেই ঐতিহাসিক দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণহত্যার রায়, আজকে সে কাঙ্ক্ষিত রায় যেটা বাংলার জনগণ প্রত্যাশা করছিল সেই রায় আজকে হয়েছে। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমি আমার রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। এই রায় সর্বোচ্চ যেটা বাংলার জনগণ চেয়েছিল ফাঁসি, সেটাই হয়েছে। আমরা অতি অতি অবিলম্বে পর্যায়ক্রমে সকল আসামিদের ফাঁসি চাই এবং সকল আসামিদের বিচার কার্যকর চাই এবং খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে এ রায় আমরা কার্যকর দেখতে চাই, এটাই আমাদের প্রত্যাশা। এবং সকল মিডিয়া এবং সকল যারা উপস্থিত আছিলেন ট্রাইব্যুনালে, যারা আজকে আমাদের তাইজুল স্যার সহ যারা এই রায়ের পিছনে অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। এই উপলক্ষে আমরা আজকে মিষ্টি বিতরণ করব ঢাকা টিএসসিতে। আমি টিএসসিতে মিষ্টি বিতরণ করব ইনশাআল্লাহ।
রায়ের মধ্য দিয়ে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এটা ধারণা করছি এবং রায়ে সন্তুষ্টি প্রকাশ করছি। এই রায় মূলত দুই হাজার শহীদ এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার আহতদের সাথে ন্যায় বিচার করা হয়েছে বলে মনে করি।
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের ইতিহাসে সর্বঘৃণিত এবং সবচেয়ে নিকৃষ্টতম একটি হাসিনার ফাঁসির রায়ের ঘোষণা করার ব্যবস্থা করে দিয়েছেন।
পঞ্চাশ হাজারের অধিক আমার ভাই চোখ হারিয়েছেন, আমার বোন চোখ হারিয়েছেন, আমার ভাই পা হারিয়েছেন, কেউ বা পঙ্গুত্ব বরণ করেছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, কোন জালিম কোন জালিম পৃথিবীর ইতিহাসে কখনো জনতার আদালত থেকে মুক্ত পায় নাই, এখনো পাচ্ছে না, সামনেও পাবে না।
এই জন্য আল্লাহ তাআলার দরবারে আপামর জনতা, দেশের সমস্ত জনগণ, তারা সবাই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ করছে। এই শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশের প্রতিটি সেক্টরের মানুষ, জনগণ এবং প্রতিটি সেক্টরের যারা শ্রমিক এবং রাজনৈতিকবিদ, ধর্মীয় ব্যক্তি, ধর্মীয় ব্যক্তি যারা আছেন, তাদের সকলের উপর জুলুম অত্যাচার স্টিমরোলার চালিয়ে গেছে এবং দুর্নীতি তো আছেই।
ভারত সরকারকে আমরা বলে দিতে চাই, এই খুনি হাসিনাটাকে আপনাদের দেশে জায়গা করে দিয়ে আপনাদের দেশকে আর কলুষিত করবেন না। দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছে হস্তান্তর করুন। জনতা হাসিনা হাসিনা ফাঁসি তাদের নিজের স্বচক্ষে দেখতে চায়।
সেজন্য তার বাস্তবিক যে রায় এবং শাস্তি হওয়া দরকার ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই রায় এবং সেই এই ঘোষণায় সেই সিদ্ধান্ত দিয়েছে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা কথা বাড়াচ্ছি না, আপনাদের সবাইকে জানাই লাল সালাম। ভাইয়েরা, আমাদের আনন্দ মিছিল এখানে শুরু হবে।
এই জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আমাদের পক্ষ থেকে দেশের জনগণ এবং একজন সাধারণ জনগণ হিসেবে আমাদের পক্ষ থেকে শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
মেট্রোর নিচ থেকে আমাদের আন্দোলন শুরু হবে ক্যাম্পাস পর্যন্ত, সবাই চলে আসুন।
আমরা বলে দিতে চাই যে কোনো ক্ষেত্রে অতিরিক্ততা, অতিরঞ্জতা এটা আল্লাহ তাআলার পছন্দনীয় নয়।
এই মুহূর্তে মেট্রোর নিচ থেকে আনন্দ মিছিল শুরু হয়ে ক্যাম্পাস পর্যন্ত করবো আমরা, সবাই চলে আসুন।
হাসিনা সর্বক্ষেত্রে অতিরঞ্জতা করছে, যে কারণে আল্লাহ তাআলা তাকে চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্ত শোনায় দিয়েছেন। এই জন্য আলহামদুলিল্লাহ।
ইভেন সে হচ্ছে কি করলো, দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করলো, আরো অনেক কিছু করছে, দেশ থেকে দুর্নীতি করছে, লুট করছে, টাকা পয়সা নিছে।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমার সাথে সবাই উচ্চারণ করেন, দড়ি লাগে দড়ি নে, দড়ি লাগে দড়ি নে,
তাদেরকে যদি যতক্ষণ পর্যন্ত ফাঁসির রায় কার্যকর না করছে ততদিন পর্যন্ত আমাদের যে মনের যে শান্তি সেটা আসবে না।
হাসিনা রে ফাঁসি দে,
এর জন্য সকলের কাছে উদারত আহ্বান, আপনারা কি করবেন, ওই ফাঁসির রায়টাকে কার্যকর করবেন।
হাসিনা রে ফাঁসি দে, দড়ি লাগে দড়ি নে।